হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ঘড়িতে সময় 5টা বেজে 50 মিনিট বা তার আশেপাশে। এখনো ভোরের আলো ফোটেনি। এই সময়ে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যারা ভোজন রসিক মানুষ, যারা ঘুরতে পছন্দ করেন, এই ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এত সকালবেলা ঢাকার কোথায় যাওয়া যায় না, ঢাকার বাহিরেই যাচ্ছি। তো চলুন, let's go.
আজ আমার সাথে ট্যুর পার্টনার আমাদের শ্রদ্ধা বড় ভাই কাউসার ভাই। তো কাউসার ভাই অলরেডি আমাকে ফোন দিচ্ছেন, উনি আমার জন্য আমার বাসার নিচে ওয়েট করছে। তো প্রথমেই তার সাথে মিট করব, এরপর আমাদের একে একে করে আরও ট্যুর পার্টনার আছে, অর্থাৎ আমরা তিনটি বাইকে 6 জন মানুষ আজকে ট্যুরে বের হব এই ভোরবেলায়। এই তো কাউসার ভাই দাঁড়িয়ে আছে আমার জন্যে, উনি অনেক এক্সাইটেড এত সকালে ট্যুর দেওয়ার জন্যে। তো বলে রাখা ভালো, অনেক দিন পর আমি বাইক ড্রাইভ করছি না, আমার বাইক নিচ্ছি না, কাউসার ভাইয়ের বাইক দিয়েই আমরা ট্যুর করছি। বিগত যত ট্যুর হয়েছে সমস্ত ট্যুরে আমি ড্রাইভ করেছি। এনজয় করার উদ্দেশ্যে বাইক ড্রাইভ থেকে কিছুটা ছুটি নিলাম আজকের ট্যুরের জন্য। যদিও আমি ড্রাইভিং লাইসেন্স সাথে করে নিয়ে নিয়েছি, যদি পথে ড্রাইভ করা লাগে তাহলে আমি ড্রাইভ করব, এই মন মানসিকতা নিয়েই রওনা হয়ে যাই ট্যুরের উদ্দেশ্যে। আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভার ধরে আগাচ্ছি। যাত্রাবাড়ি থেকে আমাদের আরও দুইটা বাইক অ্যাড হবে আমাদের সাথে, এবং আমরা তিনটি বাইক রওনা হব কুমিল্লার উদ্দেশ্যে। হ্যাঁ, অনেকে ওয়েট করছিলেন যে কোথায় যাচ্ছি সেটা জানার জন্য। আমরা যাচ্ছি আজ কুমিল্লা। কুমিল্লার অরিজিনাল রসমালাই ট্রাই করতে আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হব। এই হচ্ছে আমাদের ট্যুর পার্টনাররা সবাই একসাথে। আজ আমরা কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়েছি তিনটি বাইক। কুমিল্লার অরিজিনাল মাতৃভান্ডারের রসমালাই ট্রাই করার জন্য যাচ্ছি কুমিল্লা। কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই এর অনেক সুনাম আছে, আপনারা জানেন। কিন্তু কুমিল্লাতে অনেক ফেক মাতৃভান্ডার আছে। এই ফেক মাতৃভান্ডারের ভিতর থেকে অরিজিনাল মাতৃভান্ডারের রসমালাই ট্রাই করার জন্য যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। কিন্তু আমাদের সামনে দুটি বাইক, আমরা পিছন পিছন যাচ্ছিলাম। এই সকালবেলা কাঁচপুর ব্রিজ পর্যন্ত মনে হয়েছে যে না, গাড়ির তেমন কোনো চাপ নেই, কিন্তু কাঁচপুর ব্রিজের পর থেকেই শুরু হয় গাড়ির চাপ। আমরা মনে করেছিলাম এই সাত সকালে রওনা হব, অফিস টাইম থাকবে না, এতে করে হয়তোবা আমরা ইজিলি যেতে পারবো, কিন্তু না, আমাদের ধারণা ছিল ভুল। প্রতিটা পয়েন্টে পয়েন্টে এবং রোডের প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ গাড়ি ছিল, আমরা হচ্ছে গাড়ির এপাশ ওপাশ করে করে বাইক ড্রাইভ করছিলাম।
আমি অনেক দিন পর বাইকের পিছনে, মানে আমার কাছে আজকের বাইক ট্যুরটা একটু অন্যরকম, কারণ আমি ড্রাইভ করছি না, আমি পিছনে বসে ট্যুর এনজয় করছি। এই জার্নিটাকে একদম ফুল এনজয় করছি আমি। ড্রাইভ করলে অতটা এনজয় করা যায় না, কারণ যারা বাইক ড্রাইভ করে বা অন্যান্য ড্রাইভিংয়ে যারা থাকে তাদের মাথার ভিতরে অনেক রকম প্রেশার থাকে, যেমন রোডের আইন কানুন মেনে চলা, আশপাশের যে গাড়িগুলো চলছে তাদেরকে বোঝা, তাদের ড্রাইভ বোঝা। অনেক গাড়ি এমন আছে আনপ্রফেশনাল ড্রাইভ করে, হুটহাট চেপে যায়, তারপর ওভার স্পিডিং করে। তো এগুলা বুঝে শুনে ড্রাইভ করতে হয়। এগুলা বুঝতে বুঝতে, এগুলা ব্রেনে নিতে নিতে ট্যুরের যে জার্নির অরিজিনাল যে মজা, ওইটা আসলে যারা ড্রাইভ করে তারা পায় না। তো সেজন্যই আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ড্রাইভ করব না, আমি পিছনে থাকবো। যদি ড্রাইভ করা লাগে তাহলে করব। এই রাস্তার পাশে দেখতে পাচ্ছেন মাতৃভান্ডার। এগুলো কিন্তু ভাই অরিজিনাল মাতৃভান্ডার নয়। আমি আরও কিছু চিত্র দেখানোর চেষ্টা করব। এই তো কিছু দূর আগানোর পরেই আরও একটি মাতৃভান্ডার, মানে এই মেইন রোড ধরে মাতৃভান্ডারের ছড়াছড়ি, অসংখ্য মাতৃভান্ডার। এই যে মাতৃভান্ডার দেখা যাচ্ছে, এগুলো থেকে আপনি মিষ্টি নিতে পারেন, কোনো সমস্যা আছে কি নাই আমি জানি না, আমি ট্রাই করি নাই। কিন্তু কুমিল্লার যেই অরিজিনাল মাতৃভান্ডার, এটি কিন্তু মেইন রোডে নয়, এটি মেইন রোডে না, এটা হচ্ছে আপনার কুমিল্লা থেকে অনেক দূর ভিতরে যেতে হয়, কান্দিরপাড় নামক স্থান। আপনারা যদি গুগল করেন তাহলে দেখতে পাবেন। আমি ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো। যদি কেউ অরিজিনাল মাতৃভান্ডার খেতে চান, মাতৃভান্ডার স্বাদ নিতে চান, তাহলে যেতে পারেন। রাস্তার আশেপাশে অসংখ্য মাতৃভান্ডার আছে, ওই মাতৃভান্ডার কোনো কাজেরই না। আমরা গুগল ম্যাপ ধরে গিয়েছিলাম এবং কুমিল্লার আমাদের একজন ভাই ছিল, উনি গাইড করে আমাদের নিয়ে যাচ্ছিল যে আমরা আসলে কোথায় যাব। বারবার ফোন দিচ্ছিল, খোঁজখবর নিচ্ছিল, আমরাও ম্যাপ ওপেন করে রাখছিলাম। তো জায়গাটার নাম কান্দিরপাড়। আমি হচ্ছে ডিসক্রিপশনে ম্যাপের লিঙ্ক দিয়ে রাখবো, কেউ যেতে চাইলে যেতে পারবেন। আর যে ফুটেজ দেখতে পাচ্ছেন, এই ফুটেজ দেখে দেখেও অনেকে হয়তো বা যেতে পারবেন, যদি কেউ অরিজিনাল মাতৃভান্ডারের স্বাদ নিতে চান, যেতে চান। সকাল সকাল যাওয়াটাই ভালো।
অনেক এতক্ষণ পরে ওই জায়গায় যাইতেছে, টাইম গেছে কাকে।
এই অবশেষে মাতৃভান্ডারের সামনে এসে পৌঁছালাম। এটি হচ্ছে অরিজিনাল মাতৃভান্ডার। এই একটি মাত্র দোকান, ওদের কোনো শাখা নাই। মাথায় রাখবেন, ওদের কোনো শাখা নাই, একটি দোকান ওদের। আমি ওদের সাথে কথা বলেছিলাম, ওদের ঢাকায় বা কুমিল্লায় বা কোনো জায়গায় ওদের কোনো শাখা নাই।
আমরা সকাল সকাল গিয়ে দেখি এই ড্রাম ভর্তি করে দুধ নিয়ে আসছে, অরিজিনাল গরুর দুধ নিয়ে আসছে। এগুলা দিয়েই হচ্ছে ছানা তৈরি করবে বা মিষ্টি রসমালাইয়ের উপকরণ এই দুধ থেকেই তৈরি হবে। তো আজ যেটি হচ্ছিল, আমাদের কাউসার ভাই তিনি বলছিল উনি একটু হোস্ট করতে চায়, উনি একটু কথা বলতে চায়। তো তাকে আমি সম্পূর্ণ মাইক ছেড়ে দিলাম বা ক্যামেরা দিয়ে দিলাম যে ভাই আপনি কথা বলেন। উনিও খুব এক্সাইটেড ছিল কথা বলার জন্য। তো চলুন শুনে আসি উনি কি বলে।
চলে আসছি এই সেই কুমিল্লার বিখ্যাত মাতৃভান্ডার। সাথে আছে আমাদের এক গুচ্ছ ভাই বেড়াদার।
আমরা
তুষার ভাই, ভাই আপনাদের ফিলিংস বলেন তো কি অবস্থা? খুব ভালো, খুব ভালো।
সবগুলো হলো ভাই খাদক, এই যে খাদক, এই সবগুলো খাদক, খাদক গুলো আগ করে খাওয়া হয়েছে।
যদি খাদকের তালিকা বলা শুরু করি, ধরেন না মোটামুটি মিনি সাগর, এই যে ভাই। আর
সমুদ্র, সমুদ্র।
যদি বলি একদম কি বলে আটলান্টিক মহাসাগর, তাহলে তো হইছে একদম।
তোমার শব্দ ভান্ডারে অভাব পড়বে আমাকে নিয়ে বলতে হলে।
এই যে এই সেই খাদক স্টোর, এটা হচ্ছে খাদক স্টোর। হ্যাঁ, তার মধ্যে আছে আমাদের চ্যাম্পিয়ন খাদক ভাই, এই যে
আসল খাদক আছে তো ওই যে ওইদিকে।
তো ভাই অনেক ভালো হোস্ট করলো, কথা বললো, আর ওরা অনেক এনজয় করছিল। কথা বলা শেষে আমরা ভিতরে ঢুকলাম এবং প্রথমে সিদ্ধান্ত নিলাম আমরা 6 জনের জন্য হাফ কেজির করে 6টা প্যাকেট বা 6টা বাটি নিব। অলরেডি নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের প্ল্যান। তো একটা তথ্য দিয়ে রাখি, ওদের মাতৃভান্ডারের ভিতরে বসে খাবারের মতো কোনো স্পেস নাই, বসে খেতে পারবেন না। তো আমরা চলে গেছিলাম পাশে একটা হোটেলে।
সবাই তো আনবক্স করে আইফোন, আজকে আনবক্স হবে মাতৃ ভান্ডারের অরিজিনাল রসমালাই।
আস্তে আস্তে একটু slow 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 unboxing করেন।
আহ কি প্যাকিং রে ভাই, খাবার কি স্লো হয় ভাই?
এই ধরেন ধরেন সোনার হরিণ। ইয়া,
ভাই চামিচ কই, চামিচ কই ভাই? বুঝলাম না খাবার রেখে।
এই চামচ দেন। আপনারটা কম, আমারটা বেশি।
কি জিনিস রে ভাই, কি জিনিস! ঢাকায় নাই, ঢাকায় নাই, এই যাবো কুমিল্লায়।
দুধের পুরা সরের ফ্লেভার।
দেখতে এত সুন্দর ছিল, মানে দেখে একদম জিভে জল চলে আসছে। কারো আর ধৈর্য ছিল না বসে থাকার, সবাই খাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিল। আমরা অপেক্ষা না করেই খাওয়া শুরু করি এবং টেস্ট একদম অন্য লেভেলের। ঢাকা থেকে, ঢাকার বিভিন্ন নামকরা মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টির যে স্বাদ, এর চেয়ে অনেক বেশি স্বাদ। দামে কিন্তু কম, কিন্তু স্বাদ এক্সট্রিম লেভেলের, অন্য লেভেলের একটা স্বাদ। আমরা মনে করছিলাম হাফ কেজি করে মিষ্টি আমরা সবাই খাইতে পারবো, কিন্তু দেখেন অবস্থা, এই তিনজনে মিলে দুইটা, আর সবগুলো প্যাকেট করা হয়েছে। আবার মনে করছিলাম এগুলো খাদক, কিন্তু লাভ নাই, একটাও
আমাদের করেন না,
মামা আরেকটা আরেকটা
খাদক না।
কনফিডেন্সের তাড়নায় একজনে একটা করে নিয়ে নিছি, কিন্তু
আরেকটা,
হ্যাঁ,
মাগার খাইতে এত বাবা হাফ খাই আর তো আর পারতাছি না, এমন এক অবস্থা।
আরে আরো তিনটা দিও মামা,
তবে আমাদের এই যে বলছিলাম না আগের ভিডিওতে একটা খাদক আছে বঙ্গোপসাগর, এই সেই ভদ্রলোক, দুইটা শাওয়ার, দুইটা অলরেডি ডান, দুইটা অলরেডি ডান করে দিছে।
আরো তিনটা, এরকম সেম সেম। চারটা দাও আরো, আরে পাঁচটা দাও।
আর পরে বলতেছে আমার দেও আরো দুই একটা দেও, বলেছে না বাবা মাপ চাই আর দেবো না।
আর পাঁচটা ডিম খাবো, বেশি খাবো না। আর পাঁচটা ডিম, আর পাঁচটা ডিম খাবো, পাঁচটা ডিম খাবো, আর বেশি কিছু খাবো না।
এই যে আবার ডিম চলে সব সকাল সকাল সব খাদক নিয়ে কুমিল্লায়, অবশ্য 12টার মধ্যে আবার রওনা হবো, রওনা হয়ে ঢাকায়।
মামা পাঁচটা ডিম হবে, পাঁচটা ডিম, পাঁচটা হবে।
এই খাদক 10টা রুটি খাইছে, 10টা রুটি খাই এই যে আমার ডিমের অবস্থা দেখেন।
এটা 7 নাম্বার ডিম, এটা কিন্তু 7 নাম্বার ডিম খাওয়া হচ্ছে, 7 নাম্বার ডিম।
আর ডিম খাওয়ার সিস্টেম, আল্লাহ, মানুষ এমনি খায় ভাই।
আমগো কোরবানির গরুটা কিন্তু বসিয়ে ভাবে খাইতো।
গরমের জন্য ডিম ধরতে পারে না, কিন্তু জিব্বা দেখায় বলাইছে,
মামা আরেকটা দিও।
এই না, আর না, আর না, আর না।
এ রাত একটা কই?
পাগল হয়ে গেছে আল্লাহ আকবার।
আরে এদিকে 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 দাও।
এই
আমার
এটা লবণ ছাড়া, লবণ ছাড়া, লবণ ছাড়া।
আরেকটা দাও, আরেকটা দাও।
আরেকটা দিল, আরেকটা।
আমরা খাবার দাবার শেষে বেরিয়ে পড়ি কুমিল্লা শহর ঘুরে দেখার জন্য। তো প্রথমেই আমরা চলে যাই শালবন বিহার দেখার জন্য। তো এখানে একটি তথ্য দিয়ে রাখি, শালবন বিহার আমরা গিয়েছিলাম সোমবার দিন। সোমবার দিন দুপুর 2টা থেকে ওপেন হয়। তো যেহেতু আমরা আগেই গিয়েছিলাম, পাশেই একটি বন ছিল, ওই বনে আমরা ঘুরছিলাম, যেহেতু ওপেন ছিল না, শালবন বিহার ওপেন ছিল না। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক যে পরিবেশ, আপনি দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনার মনে হবে যে আপনি খাগড়াছড়ি বা পার্বত্য চট্টগ্রামের কোথাও আপনি চলে আসছেন। উঁচু নিচু পাহাড় বা টিলা, এরকম একটি জায়গা। খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটি জায়গা। আমরা এখানে অনেক সময় ঘুরেছি, আমরা কিছু ভিডিও নিয়েছি, তারপর যে যার মতো করে মন খুলে ছবি তুলেছে। একটা অন্যরকম একটা দিন পার করেছি আমরা। ঢাকা থেকে একদিনের একটা ট্যুর, অনেক সুন্দর একটা ট্যুর হয়েছে আমাদের জন্যে।
কি ভাই, পাহাড়ে যে গেছেন, পাহাড়িরা কি দৌড়াই দিছে নাকি? এই অবস্থা কি আপনার?
আরে না ভাই, আমরা তো সমতল ভূমিতে থাকি অভ্যস্ত, পাহাড়ে তো।
আমাদের কাউসার ভাই পাহাড়ে হাঁটতে হাঁটতে তার অবস্থা একদম ঘেমে টেমে অবস্থা খারাপ, অর্থাৎ তিনি অনেক বেশি পাহাড়ে মজা করছিলেন, এই জন্য উনি তার টি শার্টটা খুলে বসে আছেন। মনে করলাম পাহাড়িরা মনে হয় আপনারা ওদিকে উদ্যম মাধ্যম দিছে, কেন গেলেন? পাহাড় তো ওদের বাপের, জানেন না এটা? এরপর আমরা আর একটু ঘোরাফেরা করে আমরা বেশি সময় নেইনি, যেহেতু আমাদের প্ল্যান ছিল সন্ধ্যার আগেই ঢাকা ব্যাক করা, সেহেতু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। মাঝে মাঝে ছোটো একটু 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 ব্রেক নিয়েছিলাম, ছবি তুলেছিলাম, চা ব্রেক। এর ফাঁকে চলে আসে বৃষ্টি। অত বেশি বৃষ্টি ছিল না, আবার কমও ছিল না। বৃষ্টির মধ্যেই বাইক ড্রাইভ করে আমরা সহি সালামতে ঢাকায় চলে আসি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা কোনো রকম সমস্যার মধ্যে না পড়েই ঢাকা ব্যাক করতে পেরেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।